২৫ বছর বয়সের আগে কি কি জানা উচিত? ১. তাদের জন্য সময় নষ্ট করবেন না যারা আপনার মূল্য বোঝে না। ২. সোশ্যাল মিডিয়াতে কারো সাথে তর্কে যাবেন না। ৩. আপনি যখন কাউকে কোনো বার্তা বা ইমেইল পাঠান তখন বুঝে শুনে পাঠাবেন, কারণ এটা ভয়ঙ্কর আকারে হানা দিতে পারে যা আপনি কল্পনাও করেননি। ৪. কখনোই চেষ্টা করবেন না মানুষকে আপনার অনুভূতি বোঝাতে। যে বোঝার সে আপনা থেকেই বুঝে নেবে, আর যে বুঝবে না তাকে হাজার বলেও বোঝাতে পারবেন না। ৫. শারীরিক সুস্থতার আগে মনের সুস্থতা দরকার। ৬. আপনার কলিগ শুধু কলিগই, খুব বিরল না হলে কলিগরা কখনো বন্ধু হয় না। ৭. অনলাইন রিলেশনশিপ বস্তুত সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। ৮. যখন আপনি খুব সুখে অথবা দুঃখে থাকবেন তখন কাকে কি বলছেন এ ব্যাপারে নিজেকে নিয়ন্ত্রণ করা খুব জরুরি। এটা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। ৯. আপনার আত্মা উন্নয়নে সময় দিন, শিখুন, টাকা রোজগার করুন, সুস্থ থাকুন ইত্যাদি। ১০. কখনো অপরিচিত কাউকে নিজের ছবি বা ফোন নম্বর দেবেন না, যদি না খুব বেশি পরিচিত না হয়। নিজেকে ভালোবাসুন, কারণ ইনি একজন যার সাথে আপনি সারা জীবন কাটাবেন।